ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা অন্য কোথাও বিজ্ঞাপন দেখলেন যে কেক বা বিস্কুট কোম্পানিতে চাকরি, কোনো ডোনেশন লাগে না, মাসে যথেষ্ট বেতন, তার সাথে বোনাস, ইএসআই এবং পিএফ আছে। আচ্ছা জানেন এগুলো কি আসলেও সত্যি, না এর পেছনে রয়েছে একটি ফাঁদ, একটি চক্র? এর বেশিরভাগগুলোই কিন্তু হয় ভুয়ো। এরা ফাঁদ পেতেছে, এই ফাঁদে পা দিলে আপনি মহা বিপদে পড়তে পারেন। বেকারত্বের সুযোগ নিয়ে এই ফাঁদগুলো সারা রাজ্য তথা দেশে ছড়িয়ে রয়েছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ খুললেই এগুলো আসছে। এই বিষয়টা কিভাবে অপারেট হচ্ছে, কিভাবে প্রতারণা চলছে এবং এখান থেকে কোনটা সঠিক কোনটা ভুল কি করে জানবো, সব বিষয় আজকে ভিডিওটা আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। একটা বিষয় কয়েকদিন ধরে খুব লক্ষ্য করছি, আপনারাও লক্ষ্য করেছেন, ফেসবুক বা অন্যান্য সমাজ মাধ্যমে খুব ঘুরছে। আমি স্ক্রিনে একটি দুটি বিজ্ঞাপনের দৃশ্য দেখাচ্ছি, সেখানে বলছে যে কেক কোম্পানি বা বিস্কুট কোম্পানিতে কাজ, কি কাজ না লেবেলিং করা, প্যাকিং করা, কাটিং করা, বেতন কোনো ডোনেশন লাগে না, এখানে উচ্চ হারে বেতন, খুব ভালো কাজ, ছেলে মেয়ে উভয়েই করতে পারবে, এইট পাস থেকে যে কোনো শিক্ষাগত যোগ্যতায় এটা করা যাবে, কোনো ডোনেশন লাগবে না, মেনশন করা আছে। বেতন বিভিন্ন রকম বারো তেরো হাজার থেকে আঠারো কুড়ি হাজার টাকা পর্যন্ত বেতন। এছাড়া পিএফ পাবেন, ইএসআই সুবিধা পাবেন, বোনাস পাবেন, সাধারণ কাজ। এবার দেখবেন সবচেয়ে বড় ব্যাপার, এখানে বলা নেই অফিস কোথায়, কিভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, কিচ্ছু বলা নেই, শুধু একটি ফোন নম্বর দেওয়া আছে, তাই তো, যে বিস্তারিত জানতে এই নম্বরে যোগাযোগ করুন। ওটা ফোন নম্বর নয়, ওটা একটা ফাঁদ। আপনি ওই ফোনে ফোন করছেন, ঠিক আছে, ফোন করে জানুন, আমি নিজেও আগ্রহবশত জানি এবং আজকের এই ভিডিওটি করছি, যে কাটিংটা আমি স্ক্রিনে দেখালাম বা দেখাচ্ছি, সেটা আমারই দুজন দর্শক আমাকে পাঠিয়েছেন যে তারা বিভিন্ন রকমভাবে যে তারা প্রতারিত হয়েছে এবং সচেতন করবার জন্য, যেহেতু আমি এইরকম ভিডিও করি যে দাদা এই বিষয়টা একটু সচেতন করুন, তারা প্রতারিত হয়েছে, কিভাবে তারা এই ফোন করেছে এবং পরে কিভাবে প্রতারিত হয়েছে আমি সেটা বলছি। এবার এখানে যখনই যাবেন বলা আছে যে আট ঘন্টা বেশি ডিউটি নয়, কোনো অফিসের ঠিকানা নেই, দেখুন কোনো কোম্পানির নাম নেই, কোন কোম্পানির বিস্কুট, কোন কোম্পানির কেক, কিসের লেবেলিং, কিচ্ছু বিস্তারিত নেই। একটা কাজের বিজ্ঞাপন বেরোলে এত এরকম ছাড় আতখাড়া বেরোয়, সেখানে তো বিস্তারিত থাকবে। আমি পয়েন্টগুলো শুধু বলবো, আপনারা মেলাবেন যে কোথায় কোথায় ফল্ট থাকে, এগুলো কেন প্রতারণা। এবারে কিভাবে প্রতারণা করছে, যখনই আপনি এখানে ফোন করবেন বলবে হ্যাঁ কাজ আছে, আপনার নিজের জেলায় বসে কাজ করবেন। আরে বাবা, আমার জেলায় এত বড় বড় কোম্পানি আছে, সেখানে এত টাকা বেতনের কাজ আর জানি না মানুষ। এবার তার জন্য কি করতে হবে, আপনি প্রথমে হোয়াটসঅ্যাপে তথ্যগুলো পাঠান, যাদের সাথে প্রতারণা হয়েছে তারা বলেছে। এই আপনার চারটে ডকুমেন্টস মোটামুটি কমন চাইছে, আপনার প্যান কার্ড থাকলে PAN card, Aadhaar card, bank details, phone number, এইগুলো চাইছে। এবারে একদিন আপনাকে অফিসে ডাকবে, সেটা বর্ধমান হতে পারে, শিলিগুড়ি হতে পারে, সাউথ বেঙ্গলের মেনলি কলকাতা, এইসব জায়গায় অফিসে ডাকছে, সেখানেই আপনার খেল খেলটা শুরু হচ্ছে। প্রথমত সেখানে যাওয়ার পর একটা জয়েনিং বা ট্রেনিং ফিস বলছে, এই কাজটা তো আপনি জানেন, আপনাকে নির্দিষ্ট একটি জায়গায় আগে ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিংয়ের জন্য একটা নির্দিষ্ট ফিস, টাকা নেওয়া হবে। তারপরে আপনি যদি দেন যে হ্যাঁ জবটা আপনার হয়েছে, ট্রেনিং হবে, আপনাকে অনলাইনে কিছু ভিডিও পাঠিয়ে নেবো পাঠিয়ে দেবো, দেখে নেবেন, সবই ঠিক আছে। ওই ট্রেনিংয়ের জন্য আপনাকে একটা ইউনিফর্ম বানাতে হবে, ড্রেস আপনি বাইরে বানালে হবে না, ওরাই দেবে, মানে কোম্পানির, তার জন্য টাকা লাগবে, আপনি দেবেন। এবার একটি আইডি কার্ড আপনাকে বানাতে হবে, সেই আইডি কার্ডের জন্য আপনাকে টাকা দেওয়া হবে। তারপরেও বিভিন্ন অছিলা আপনার সমস্ত ব্যক্তিগত তথ্যগুলো নেওয়া হবে, phone number, Aadhaar card, voter card, Aadhaar card phone number চলে যাওয়া মানে অনেক তথ্য চলে যাওয়া। এর বাইরে আরও নানা অছিলা আপনার কাছে টাকা নেওয়া হবে এবং আপনি দিতে না চাইলে অফিসগুলোতে গেলে আপনাকে কিন্তু জোর জবরদস্তি করেই টাকা নেওয়া হবে, আপনি বেরিয়ে আসতে পারবেন না। আমি আগের অন্য ভিডিওতেও বলেছি, আমার অভিজ্ঞতা থেকেই বলছি, আমার পরিচিত লোক যে এইভাবে ফ্রড হয়েছে, একরকম ওরা ওখানে বাউন্সার, একটা গুন্ডা বাহিনী রয়েছে। এবার যদি বলেন প্রশাসনিক সহায়তা, আমি বলছি আপনি পাবেন না। কেন পাবেন না সেটা আপনিও জানেন, আমিও জানি, আমি বলতে পারবো না, ভিডিওতে স্ট্রাইক খেয়ে যাবো, সমস্যায় পড়বো। কেন পাবেন না আপনি জানেন, এত বড় বড় প্রতারণা চক্র চলছে, তার পেছনে কারো মদত নেই, এটা হতে পারে না। দিনের পর দিন খুললাম খোলা এত কিছু চলছে, স্থানীয় কিছু বিশেষ মানুষ জানে না, প্রশাসনের কিছু অংশ জানে না, সবাই দুর্নীতিগ্রস্ত, সবাই জানে তা আমি বলছি না, কিন্তু না জানে, আর এত বড় বড় চক্র জেলায় জেলায় চলছে, কেউ জানে না, সবাই জানে বা অনেকেই জানে, অনেকেই হয়তো সুবিধা পায় বলে চুপ থাকে, চোখ বুজে থাকে। এরপরে কি, তারপরে অনেকে দিনের পর দিন ঘুরছে, তারপরে আপনাকে বিভিন্নভাবে হেনস্থা করা হবে, আপনি কাজ কিন্তু পাবেন না, আপনার নিরাপত্তা থ্রেট হবে। মহিলাদের ক্ষেত্রে কিন্তু আরও অনেক রকম সমস্যা হতে পারে, আপনাকে বিভিন্ন রকমভাবে কিন্তু সমস্যা তৈরি করতে পেরতে পারে, অবৈধ কাজে বাধ্য করার চেষ্টা করতে পারে, ব্ল্যাকমেলিং হতে পারে। আপনি কিন্তু একটা ট্র্যাপে ফেসে গেলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। বিশেষ করে মহিলা দর্শকদের আমি অনুরোধ করব, এই ধরনের বিজ্ঞাপন থেকে সরে থাকুন সবাই, মহিলারা একদমই নয়। তাহলে এখান থেকে বাঁচবো কী করে? প্রথমেই যখনই এই ধরনের বিজ্ঞাপন দেখবেন, আগে কোম্পানির তথ্য যাচাই করুন, যে কোন কোম্পানি, জেনে তার তথ্য যাচাই করুন, আদৌ সেই কোম্পানি এই ধরনের কোনো নিয়োগ করছে কিনা সেটা জানার চেষ্টা করুন। তার ওয়েবসাইটে যে যাওয়ার আগে বিস্তারিতভাবে এর সম্বন্ধে একবার নয় হাজারবার জানুন। যে দুজন আমাকে ফেসবুকে পাঠিয়েছে মেসেঞ্জারে, আমার ফেসবুক প্রাণ নিউ বলে প্রোফাইল আছে, সেখানে যারা যোগাযোগ এ ধরনের তথ্য থাকলে পাঠাতে পারবেন মেসেঞ্জারে, তাদের কাছ থেকে শোনা। এবং সেখানে আপনি যাওয়ার আগে বিস্তারিত জানুন, যাওয়ার পরে আপনি কিন্তু একবার গেলে একবারই কেস খাবেন, আপনাকে কিছু টাকা গচ্চা দিতেই হবে।
আর কি, আর যে বা যারা এগুলো একটু বোঝে তাদের সাথে কনসাল্ট করুন। একা যাবেন না, কাউকে অন্তত নিয়ে যান, দল বেঁধে যান, মিছিল করে না, অন্তত কয়েকজন মিলে যান। আর কোনো রকম অ্যাডভান্স টাকা দেবেন না। যেখানে বলছি ডোনেশন লাগবে না, তার মানে ডোনেশন লাগবে না। ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, নিজেই বলে দিচ্ছে, ওর নাহলে মেনশন করার কি দরকার আছে ডোনেশন? বলতেই পারতো পাঁচশো টাকা ফিস লাগবে ফর্ম ফিল আপের জন্য, তা না, ডোনেশন লাগবে না। এটাই তো আরও রহস্যজনক বেশি। কোনো রকম টাকা পয়সা নেবে না, ব্যক্তিগত তথ্য, mobile number, O T P, Aadhaar card দেবেন না, নাহলে আপনার কাজের থেকে বড় কথা অন্যদিকে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। আর একা না যে যান, আর যদি সমস্যা হয় সাইবার ক্রাইম বা পুলিশে অভিযোগ জানান, এড়িয়ে চলুন। চাকরি আমাদের, কাজ আমাদের সবার প্রয়োজন, কিন্তু একটা কাজ খুঁজতে যেয়ে আরও বড় বিপদে নিজে পড়া, নিজের ফ্যামিলিকে ফেলা বা টাকা পয়সা গচ্চা যাওয়া, এটা কিন্তু আরও ভয়ঙ্কর খারাপ জিনিস। তাই নিজে সতর্ক হন, অন্যকে যারা এই ধরনের কাজে খুঁজছেন বা ফাঁদে পড়তে পারেন তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আপনাদের কোনো রকম অভিজ্ঞতা থাকলে, মতামত থাকলে কমেন্ট করে জানান। ধন্যবাদ।